বলবে না, কথা নেহি বলেঙ্গে হাম,
এরকম ছোট্ট ছায়া দেখতে হ্যাঁ,
আমি কথা কইমু না।
আমার তো ভয় লাগে শুটিং এর সময়। মানুষ বোঝা যায় যখন দেখাচ্ছে তখন
কথা কইব কি ছলে, কথা কইতে গা জ্বলে। কি জানি একটা কবিতা আছে না, আতা গাছে তোতা পাখি।
এটা শেষ এখানে একটা ভালো
এমন বেশি কিছু ক্ষতি করতে পারে না, তবে ধরে নাও এবার তুমি আমাকে ব্লু করেছো, আর ব্লু করে তুমি অন্য কোথাও কাজে ব্যস্ত হয়ে গেছো। এখন তোমার লাইভে যারা কমেন্ট করছে তাদেরকে আমি হাইড করে দিতে পারি। আচ্ছা, হাইড করে দিলে কি হবে, তোমার চ্যানেলে আসতে পারবে না যাদেরকে আমি হাইড করব। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
পারবে মানুষ পারলে এটা একদম আস্তে আস্তে করে আস্তে
বাবা, তোমরা কত কিছু জানো গো,
অনেক নর্মাল করতে হবে।
আমি এত কিছু জানি না।
একবারে তো পুরো টানা মারা যাবে না,
কি খেলে তপন? কি রান্না হয়েছিল দুপুরে? রাতে কি খাবে? ওটাই ওটাই এটা আমি একটা অ্যাডভার্টাইজ করেছি, তবুও সত্যি। আ বুঝলাম mister Tapan Bag, I understand.
পায়ে ছিল নাকি তখন ব্যান্ডেজ ট্যান্ডেজ? ও মা, এই অবস্থা। পায়ে কি হারিয়ে কি
Actually কি বলতো,
ও একদম এরকম হয়ে গেছে।
কিছু মানুষ আছে মটর দিয়ে, আলু দিয়ে, ঝিঙা দিয়ে, কাল কল দিয়ে, সব দিয়ে এক কাকরোল হবে।
ওই
একই জায়গায় রান্না করেছিলেন, খেয়ে নিয়েছি,
না, ও গরম লাগছে।
খেয়ে নিয়েছি। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ। ও বুঝতে পেরেছি।
এই সত্যিকারেরটা নিয়ে করেছে। এ
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন তুমি ওই ছবি, ওই গান গাইছে, আর মনে মনে হয়ে গেছে। কেউ আসবে না মনে হচ্ছে আজকে, বুঝলা তপন?
কি হলো? আগে গরম আরে ওই জায়গাটা হলো মাথাটা
আরে কালকে ভেবেছিলাম আজকে ভিডিও করব, কিন্তু সকাল থেকে আমার শরীর ভালো ছিল না আজকে একদম। কোথায় ঘরের মধ্যে এত কিছু সাজিয়ে রাখছি?
আমার হাত
কি সাজিয়ে রাখছো ঘরের মধ্যে? কি জিনিস?
আরে এমন প্রাইস করছে
টপে ওয়ান পার্সেন্ট।
আমার
আজকেও কুড়ি মিনিটই থাকবো,
এটা
এগারো মিনিট রানিং।
এই মুখটা হ্যাঁ হ্যাঁ, আরে আরে যদি সত্যি যায়।
মুখটা ধুয়ে নেবে না।
হুম, ঠিক আছে, যাও কথা বলে আসো ফোনে। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন তুমি ওই চোখে সাগরে রঙিন, গান গাইছি শুধু গাইছি, আজ মনে মনে হয়ে গেছে নীল। আমি ভেবে ভেবে দেখি সারাদিন তুমি ওই চোখে সাগরে রঙিন, গান গাইছি শুধু গাইছি, মনে মনে হয়ে গেছে নীল।
এবার হয় না, এবার ভিড়ে।
আমি ভেবে ভেবে দেখি সারাদিন। চলো টাইম পাস।